করতে পারবে না। তাই শিক্ষার্থীদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা হিসেবে শিক্ষার্থীদের পাশে থাকুন। ইনশাআল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত।
এ ভাই, দয়া করে ছাতিটা দেখ তো।
না, না ভাই, না, না, না। ছাতি তুমি দিবে না।
থাম, থাম, একবার।
ছাতি তো দিবে না।
তুই এটা ধরে থাক, ছাতি দোকান থেকে আনো। লাইভ।
দে, দে, ছাড় দে, ছাড় দে। এই, মাথা খারাপ করিস না, নয়া ছাতি, মেজাজ খারাপ করিস না। নয়া ছাতি। আরে যা, আরে যা, যা, যা। আরে হ, লাইভ চলে শালা।
এই সংগ্রাম, এই মিছিল, এই আন্দোলন শুধু শিক্ষার্থীদের নয়, এই আন্দোলন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল প্রকার মানুষের আন্দোলন। সাধারণ মানুষ, জেলে, তাঁতি, চাকরিজীবী, ব্যবসায়ী, সকলের আন্দোলন এটা। তাই সকল সাধারণ মানুষকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা অতি দ্রুত নিজ নিজ জায়গা থেকে নির্বিশেষে সকল শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে শিক্ষার্থীদেরকে যথেষ্ট সহযোগিতা করবেন। শিক্ষার্থীরা বিজয় নিশ্চিত করবে ইনশাআল্লাহ। শিক্ষার্থীদেরকে আহ্বান জানাচ্ছি, আমরা এখন আমাদের স্লোগান দিব, আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে প্রস্তুত হয়ে নেন। এ তুমি কে, আমি কে?
দেশের সুবিধা ভাগটা কি আপনারা ভোগ করবেন না? তাহলে আপনাদের উচিত না মাঠে নামা? তাহলে কিসের জন্য ঘুরতেছেন?
কথা বলি আপনাদের। আজকে আমাদের ভাইয়েরা, কালকে রংপুরে আমাদের চারজন ভাই শহীদ হয়েছে, ঠিক আছে? আমাদের বাজারে কালকে 50 থেকে 60 জন ভাই আহত হয়েছে। তাদের রক্তটা কি আপনাদের ব্যবসার থেকে বেশি? আমি সকল পেশার সাধারণ মানুষকে বলতে চাই, শিক্ষার্থীদের রক্ত, শিক্ষার্থীদের মায়ের কান্না, শিক্ষার্থীদের বাবার আদর আপনাদের ব্যবসা বাণিজ্য টাকা পয়সার থেকেও কি বেশি? শিক্ষার্থীরা কি আর ফিরে আসবে কোনোদিন? আপনারা জীবনে বেঁচে থাকলে তো ব্যবসা বাণিজ্য ইত্যাদি সব করতে পারবেন, কিন্তু যে সকল শিক্ষার্থী নিহত হয়েছে, শহীদ হয়েছে, তারা কি আর কোনোদিন ফিরে আসবে? ফিরে আসবে না। তাই সকল পেশার সাধারণ মানুষকে বলছি, আপনারা যে যেখানে আছেন সর্বত্র জনগণকে আপনারা রুখে দিন, তারা যেন যানবাহন নিয়ে যেতে না পারে এবং আমাদের গণ মিছিলে যেন অংশগ্রহণ করে।
এ রসুলপুরের ছেলেরা আছে, এ রসুলপুরের ছেলেরা আছে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। রাজাকার, রাজাকার।
আমার নাঠি।
আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের রসুলপুর, উত্তরা, খাগড়াবন্দ এবং আমাদের পূর্ব পশ্চিম সকল জায়গা থেকে আমাদের শিক্ষার্থীবৃন্দ ভাই বোনেরা অবস্থান নেবে। অবস্থান নেওয়ার পর আমরা একসঙ্গে আমাদের কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের কালকে এক শান্তিপূর্ণ কর্মসূচি মিছিলের ঘোষণা করা হয়েছিল 10 নং হরিরামপুর ইউনিয়নের পক্ষ হতে। আমাদেরকে, আমাদের এই শান্তিপূর্ণ মিছিল থেকে আমাদেরকে সরানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু দুঃশক্তি যারা রয়েছে তারা সাধারণ শিক্ষার্থীবৃন্দকে ভাঙাতে পারেনি।
আলো বাড়ে দে, আলো বাড়ে দে।
লাইভ চলে, সেটা বাড়ার মতন ক্ষমতা নেই।
আমি আবারও সাধারণ মানুষের জন্য বলছি, আপনারা যে যেখানে আছেন, যেখানে আছেন, যতটুকু পারেন আপনারা সকল ক্ষেত্রে ছাত্রদেরকে সম্পূর্ণ সহযোগিতা করার চেষ্টা করুন। কারণ আপনারা অবগত হয়েছেন যে এই জনশক্তি, এই আন্দোলন, এই গণমিছিল শুধু শিক্ষার্থীদের নয়, এই গণমিছিল, এই আন্দোলন সারা বাংলাদেশের মানুষের, শিক্ষার্থী, সাধারণ মানুষ, সকল পেশার সর্বনিম্ন এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকল পেশার মানুষের আন্দোলন এটা। সকল পেশার মানুষ নির্বিশেষে এই আন্দোলনে যোগদান করেন এবং আমাদের শিক্ষার্থীদেরকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করে এই আন্দোলন সফল করার চেষ্টা করেন। ইনশাল্লাহ বিজয় আমাদের নিশ্চিত। আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে আবারও বলছি, আমরা এখানে চুপচাপ থাকার জন্য আসিনি। আমাদের উচিত সর্বত্র স্লোগান দেওয়া এবং স্লোগানে স্লোগানে মুখরিত করা এই রসুলপুর মোড়। আবারও স্লোগান দিচ্ছি, আরে রসুলপুরের ছেলেরা আছে রে, আরে রসুলপুরের ছেলেরা আছে রে, আরে আওয়াজ হয় না, আরো জোরে।
এক দফা এক দাবি। এই গাড়িগুলো আটকে না কেন? কই যায় এগুলো? কোনো যানবাহন যেন যেতে না পারে। ভাই, আপনাদেরকে আবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ওইদিকে কেন? আপনারা সবাই মাইকের আশেপাশে থাকবেন, রাস্তা অবরোধ করবেন যেন কোনো যানবাহন যেতে না পারে। আমরা আমাদের যে সকল শহীদ ভাই রয়েছে, সে সকল শহীদ ভাইয়ের উদ্দেশ্যে আমরা সর্বোত্তম দোয়া করব এবং আমাদের শহীদ ভাইয়ের রক্ত যেন বৃথা না যায় তাই সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের শহীদ ভাইরা যেন, আমাদের শহীদ ভাইয়ের আত্মার মাগফিরাতের জন্য, আমাদের শহীদ ভাইয়ের আত্মারা যেন শান্তি পায়। আমাদের শহীদ ভাইয়ের যে পিতা মাতারা রয়েছে, তারা কিন্তু সর্বত্র তাদের ছেলেমেয়ের জন্য কান্নাকাটি করছে। আমি জানি না তাদের শোক এখনো চলে গেছে নাকি, আমার মনে হয় না তাদের শোক এখন চলে যাবে। কারণ একটা সন্তান হারানোর যে দুঃখ কষ্ট, সেটা মনে হয় আবু সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, বাবা তারাই বলতে পারবে, শুধু আমরা সাধারণ মানুষ বলতে পারবো না। আমি সর্বস্তরের অভিভাবকদের আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের যে ছেলে মেয়ে রয়েছে, ছেলে মেয়েদেরকে এখানে আমাদের শিক্ষার্থীদের সঙ্গে গণমিছিলে পাঠান। আপনারা আপনাদের ছেলে মেয়েদের জীবন নিয়ে কোনো ভয় করবেন না। আপনারা দেখেন আমাদের সারা দেশে শিক্ষার্থীরা কত নিহত হচ্ছে, তাদের বাবা মা তাদের ছেলে মেয়েদেরকে পাঠাইছে। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে পাঠালে সমস্যা কি? আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে পাঠাবেন শুধু রসুলপুরে, কিন্তু আমাদের সারা দেশে যে বাবা মা রয়েছে তারা তাদের ছেলে মেয়েদেরকে ঢাকা সহ বিভিন্ন রাজধানী বিভাগ এলাকায় পাঠিয়েছে পুলিশের গুলির সামনে। তাদের কি আর্তনাদ হয় না? তারা কি বাবা না? আপনারা কি শুধু বাবা মা? আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এই সাধারণ শিক্ষার্থীদের মিছিলে আপনারা যোগদান করবেন এবং আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে চিন্তা করবেন না। ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। সকল শিক্ষার্থীদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই বাম পাশে আসেন, আপনারা সবাই মাইকের বাম পাশে আসেন ভাই, এবং পুরো রাস্তা অবরোধ করেন। আমরা দেখতে পাচ্ছি অনেক গাড়ি কিন্তু চলাচল করতেছে, কোনো গাড়ি চলাচল করতে দেওয়া যাবে না ভাইয়া। সকল গাড়িকে আপনারা অবরোধ করেন, কোনো গাড়ি যেন চলাচল করতে না পারে। শিক্ষার্থীদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা কোনো যানবাহন চলতে দিবেন না, কোনো যানবাহন যেন এক পা নড়তে না পারে। এবং সর্বস্তরের জনগণকে আবারও আহ্বান জানাচ্ছি, আপনারা ছাত্র জনতার মিছিলে আপনারা যোগদান করেন এবং ছাত্র জনতাকে সর্বোচ্চ সহযোগিতা করেন, যেন ছাত্র জনতা তাদের বিজয় সুনিশ্চিত করতে পারে। ইনশাল্লাহ ছাত্র।